সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নিজের বাড়ি বানানোর ইচ্ছা কম বেশি প্রত্যেকেরই থাকে, সে ছোট বাড়ি হোক কিংবা বড় বাড়ি, নিজের বাড়ি সবসময় নিজেরই হয়। সে কারণে মানুষজন ভাড়া বাড়ির পরিবর্তে বেশিরভাগ মানুষই এখন নিজের বাড়িতে থাকতেই পছন্দ করেন। তবে বাড়ি করা যে চারটেখানি কথা নয়, এটাও কিন্তু ঠিক। জমি কিনতে গিয়ে অনেক সময় ঠকতে হয় ক্রেতাদেরকে। এবারে সেই জন্য বড়সড় উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আর বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগের পর থেকে এবার থেকে আপনি যদি কোনো প্রকারে জায়গা জমি কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে আর ঠকতে হবে না। হ্যাঁ বন্ধুরা, এমন একটি বড়সড় পদক্ষেপ করেছে পশ্চিমবঙ্গ সরকার। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার কী পদক্ষেপ করেছে জানার পূর্বে আপনি ভাড়া বাড়িতে থাকতে বেশি পছন্দ করেন নাকি নিজের বাড়িতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বর্তমানে যত দিন যাচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ততই বৃদ্ধি পাচ্ছে, পকেটে টান পড়ছে আমজনতার। এই অবস্থায় নিজের ড্রিম হাউস বানানো একেবারেই সহজ নয়, কারণ রোজগার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম পাল্লা দিয়ে বাড়ছে জমির দাম। এবং শুধুমাত্র যে জমির দাম বাড়ছে তেমনটা কিন্তু নয়, সবথেকে মেন প্রবলেমটা হচ্ছে জমির দালালদের ফাঁদে পড়ে অনেকেই তাদের সর্বস্ব খোয়াচ্ছেন এবং অনেকে কি হচ্ছে, কম দামের জমি তারা বেশি দামে কিনে নিচ্ছেন। কখনো দেখা যায় যে ভুয়ো কাগজপত্র দেখিয়ে ক্রেতাদের ঠকানো হচ্ছে, আবার কখনো স্বল্প মূল্যের জমি চড়া দামে বিক্রি করা হচ্ছে, যে কারণে প্রবল সমস্যার মুখে সম্মুখীন হচ্ছেন ক্রেতারা। তবে এবার সাধারণ মানুষ যাতে আর কোনো প্রকারের প্রতারণার শিকার না হন, তাই কারণে বিরাট উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবার কিন্তু একটা বড়সড় উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সবাই জানি যে কোভিডকালে জনগণকে সুরাহা দিতে এবং আবাসন শিল্পকে ছাড় দেওয়ার জন্য স্ট্যাম্প ডিউটি সার্কেল রেটে ছাড় দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। ফলে কী হয়েছিল, তখন অনেকে নিজেদের পছন্দের জমি কিনে নিয়েছিলেন। এদিকে রাজ্যের কোষাগার সম্পদ সেই সময়তে উপচে পড়েছিল। তবে হিসেব বলছে যে গত 3 বছর স্ট্যাম্প ডিউটি বাবদ কর আদায়ে প্রচুর টাকার ঘাটতিও রয়েছে, যে কারণে রাজ্য সরকারের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়। এবার সেই নিয়ে কোমর বেঁধে নামতে চলেছে রাজ্য সরকার এবং সেই কারণে এবার নেওয়া হয়েছে বিরাট উদ্যোগ। দফতর সূত্রে জানা যাচ্ছে যে শীঘ্রই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন জমির ডাইনামিক ভ্যালুয়েশন শুরু করার পরিকল্পনা করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, জমির এখন থেকে ডাইনামিক ভ্যালুয়েশন শুরু করা হবে। তো আপনার মধ্যে অনেকেই ভাবছেন যে ডাইনামিক ভ্যালুয়েশনটা আবার কি, আবার এই ভ্যালুয়েশন করলে জমির দামে আমরা ঠকবো না, এমনটাই বা কেন?
তো ভালো করে শুনে নিন। তো আপনারা সবাই জানেন যে সমস্ত প্লেসে কিন্তু জমির দাম সেম হয় না। অর্থাৎ রাস্তার সাইডে যদি জমি হয় তো সেক্ষেত্রে জমির যা দাম হবে, আপনার জমি যদি একটু ভেতরে হয় জমির দাম কমবে, আরও যদি ভেতরে হয় জমির দাম আরও কমবে। যদি আপনার জমির সাইড দিয়ে যাওয়ার রাস্তা না থাকে তো সেক্ষেত্রে জমির দাম কম হবে এবং পাশে একটা জমি রয়েছে যেক্ষেত্রে রাস্তা রয়েছে, চওড়া রাস্তা রয়েছে, সেক্ষেত্রে জমির দাম বেশি হবে, আপনারা সবাই জানেন। অর্থাৎ এমনটা নয় যে আপনাকে একটা জমি আপনাকে দেখালো যেই জমিটা হচ্ছে রাস্তার ধারে, তো সেক্ষেত্রে সেই জমির ভ্যালুয়েশন বেশি হবে। সেই জমির কী হবে, যদি 20 লাখ টাকা কাঠা হয় তাহলে সেক্ষেত্রে আরেকটু ভেতরের জমি নিশ্চয়ই দাম কম হবে। তো এবার কিন্তু এখন থেকে যে কোনো জমির ডাইনামিক ভ্যালুয়েশন করার কাজ শুরু করবে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ জায়গার উপর ভিত্তিতে, প্লেসের উপর ভিত্তিতে এবং আপনার ঠিক পাশের জমি কত টাকা দিয়ে বিক্রি হয়েছে তার উপরে এখন থেকে জমির ভ্যালুয়েশন ঠিক করা হবে। অর্থাৎ ধরুন আপনাকে এখন থেকে কেউ বলল যে অমুক জায়গায় একটা প্লট রয়েছে, ওই প্লটের রাস্তার ধারে ওই প্লটের পাশের প্লট বিক্রি হয়েছে ধরুন 15 লাখ টাকা কাঠা দিয়ে, তো আপনার এটার দামও 15 লাখ টাকা কাঠা পড়বে। তো সেক্ষেত্রে জমির ডাইনামিক ভ্যালুয়েশন হওয়ার পরে আপনি কিন্তু সহজে দেখে নিতে পারবেন যে আপনার পাশের জমিটি কত টাকায় বিক্রি হয়েছে, পাশের জমিতে রাস্তা ছিল কি না, রাস্তা থাকলেও কতটুকুন রাস্তা ছিল, সেক্ষেত্রে বাইক ঢুকবে না কার ঢুকবে, অর্থাৎ যাবতীয় সমস্ত কিছু এখন থেকে আপনি ঘরে বসেই দেখতে পারবেন। এবং এরই নাম হচ্ছে ডাইনামিক ভ্যালুয়েশন। যদি এমনটা হয় তাহলে কি হবে? তো এখানে এটাই বলা হয়েছে যে বাড়িতে বসে মোবাইল ফোনে যে কোনো জমির মূল্য দেখতে পারবেন ক্রেতারা। জানা যাচ্ছে যে যে সকল এলাকাতে সার্বিক উন্নয়ন বেশি সেখানকার জমি এবং বাড়ির মূল্য কিন্তু ততটাই বেশি। এর ফলে যেমন ক্রেতাদের জমি কিনতে গিয়ে ঠকতে হবে না, তেমনি রাজ্যের কোষাগারে কর আদায়ের কিন্তু কোনো ঘাটতি হবে না। এই নয়া উদ্যোগের ফলে উভয়েরই সুবিধা হবে। তো এক্ষেত্রে সরকারের কী সুবিধা হবে? ধরুন একটা জমি আপনি কিনলেন 15 লাখ টাকা কাঠা দিয়ে এবং সেই জমির ভ্যালুয়েশন আপনি দেখালেন হচ্ছে 10 লাখ টাকা। তো কী হলো, জমির ভ্যালুয়েশন বাবদ রেজিস্ট্রেশন ফি হবে বা আরও সমস্ত কিছু কর আদায় হয় জমির ভ্যালুয়েশনের উপরে। তো যেহেতু তার পাশের জমিটি বিক্রি হয়েছে ধরুন 20 লাখ টাকা কাঠা দিয়ে, তো আপনার জমিটি কোনোভাবে 10 লাখ টাকা দিয়ে বিক্রি হতে পারে না, এতটা ডিফারেন্স থাকতে পারে না দুটো অ্যাডজাসেন্ট জমি। তো সেক্ষেত্রে একে যেমন আপনাদের সুবিধা হবে যে আপনারা ঠকবেন না, ঠিক তেমনি সরকারেরও কিন্তু সুবিধা হবে যে আপনার কিন্তু জমির ভ্যালুয়েশন কম দেখাতে পারবেন না। অর্থাৎ জমির ভ্যালুয়েশন কম দেখালে পরে রেজিস্ট্রেশন খরচা কমবে, আরও অনেক আনুষঙ্গিক খরচা কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা দেখাতে পারবেন না এবং এটা কিন্তু সবথেকে একটা বড় এফেক্ট পড়ে ইনকাম ট্যাক্সে যে আপনি জমির ভ্যালু কম দেখিয়ে দিচ্ছেন। ধরুন জমির বর্তমান বাজার মূল্য রয়েছে ধরুন 1 কোটি টাকা, আপনি দেখিয়ে দিলেন 20 লাখ টাকা। তো এটাকে কিন্তু ট্র্যাক করার এতদিন কোনো প্রকারের কোনো সিস্টেম ছিল না, কিন্তু এবার থেকে কিন্তু আপনি এইটাও করতে পারবেন না।
তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন নিয়মটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রতিবারের মতন সাবস্ক্রাইবটি অবশ্যই করে দেবেন।